এবারে উদ্বোধক উদ্বোধন করবেন আজকের খেলার সম্মানিত উদ্বোধক জনাব টিটো, জনাব মোহাম্মদ জনাব আলী টিটো উদ্বোধন করবেন আজকের খেলা। তালি দিবেন সকলেই। জনাব মোহাম্মদ জনাব আলী টিটো, বিশিষ্ট ব্যবসায়ী, নয়াখাল বাজার, সম্মানিত উদ্বোধক মহোদয় উদ্বোধন করবেন আজকের খেলা। দেখতে পাচ্ছি সজ্জিত মাঠ, আউটস্ট্যান্ডিং গ্রাউন্ড, আউটস্ট্যান্ডিং। জনাব আলী টিটো, জনাব আলী টিটো এবং ইয়াহিয়া মেম্বার, মেম্বার উদ্বোধন করবেন এবং জনাব আলী টিটো ব্যাট করবেন। উদ্বোধন হচ্ছে আজকের গ্রাউন্ড থেকে। টিটু ভাইকে দেখতে পাচ্ছি গায়ের অবশ্য জ্যাকেট খুলে ফেলেছেন উদ্বোধনের জন্য। তালি দিবেন সকলে টিটু ভাইয়ের জন্য। মেম্বার সাহেবকে দেখতে পাচ্ছি, মেম্বার সাহেব বল করবে। Yes, interesting scenario this moment, Nayankhal ground. ফুল পিসে বল করবে। দেখতে পাচ্ছি যে ইয়াহিয়া খান মেম্বার, 6 নম্বর ইয়াহিয়া মেম্বার বল করবেন, মেম্বার বল করবেন, টিটু ভাই ব্যাট করবেন। Yes, outstanding, outstanding. Wow! Hip hip hooray! Hip hip hooray! What's the biggest star? দেখতে পাচ্ছি মোমেন্টাম। আহ ওয়াও, Hip hip hooray! Light জ্বালান, বল করেন মেম্বার যান, মেম্বার সাহেব যান। And again, and again. দুই দলের খেলোয়াড়রা খেলোয়াড় তালিকা দেন। ভাই বল করছেন, টিটু ভাই ব্যাট করছেন। দেখতে পাচ্ছি যে শৈশবে ফিরে যাচ্ছেন তারা। ওয়াহ, আহ, টিটু ভাই ছেড়ে দেওয়ার পাত্র নয়। অভিনয় এবং দুর্দান্ত ব্যাটিং, সাবলীল ব্যাটিং করলেন, অভিনন্দন। লাইট অফ, মাঠ ক্লিয়ার, লাইট অফ, মাঠ ক্লিয়ার প্লিজ। ইয়েস, মাঠ ক্লিয়ার, মাঠ ফাঁকা, মাঠ ফাঁকা করেন, একজনও আর থাকবেন না মাঠে, খেলা শুরু হবে। দুই টিমের অধিনায়ক টসে আসবেন প্লিজ, টসে আসবেন প্লিজ। মামা ভাগ্নে স্পোর্টিং ক্লাব টিম ডাঙ্গি, ক্যাপ্টেন কামা প্লিজ টসের জন্য। অতিথিরা স্টেজে যাবেন, আমাদের অতিথিবৃন্দ স্টেজে যাবেন প্লিজ। আপনাদের স্টেজে যাওয়ার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। অতিথিবৃন্দ, মেম্বার সাহেব স্টেজে যাবেন সকলে, মিলন ভাই স্টেজে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা টস।